হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও দিলাম। আজকে আমার জন্মদিন, তো সেই কারণে এই ভিডিওটা করা। তো ভিডিওটা আমি একদিন পরেই আপলোড দিয়েছি, সেদিনকে আর ভিডিওটা আপলোড দিতে পারিনি। তো এই যে সকালবেলা আমি ঘুম থেকে একটু দেরি করেই উঠেছিলাম, তো ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ সেরে চা খেয়ে নিলাম। চা খেয়ে নিয়ে মা বলল আজকে আমার জন্মদিন, যেহেতু আমাকে রান্না করতে হবে না। তো শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছিলাম, আর এই যে ছেলে আসলো ঘরে, এসে একটু আদর খেয়ে গেল আর আদর করেও গেল। তো তারপরে ভাবলাম দেখি না সবাই কী করছে। তো নিচে আসলাম, এসে দেখলাম এই যে মা রান্না করছে রান্নাঘরে। তারপর দেখ ভাবলাম যে দেখি ছেলেটা কি করছে। তো এই যে ছেলে, ছেলে হচ্ছে ওর খেলনা গোছাচ্ছিল, কারণ ওর পিসির বাড়ির লোকজনের আসার কথা ছিল। তো সেই কারণে দেখি একা একাই ও খেলনাগুলোকে গোছাচ্ছে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো আমি দেখলাম যে ও ঝাঁটাটা নিয়ে ঝাঁট দিচ্ছে। তো আমি বললাম দে আমাকে, আমি দিয়ে দিই। তো ও বলছে না, আমি তুমি আজকে বসে থাকো, আজকে তোমার জন্মদিন, তোমাকে কোনো কাজ করতে হবে না, আমিই কাজ করব। তো এই যে ও তো ঘরটা পরিষ্কার করছে, তো আমি আর কি করব। তো আমি ভাবলাম যে স্নান টান সেরে নিই। তো এই যে স্নান করে আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি। এটা একটা নতুন শাড়ি, শাড়িটা বেশ সুন্দর। তো ভাবলাম যেহেতু মা রান্না করছে, পুজো করতে দেরি হবে, তো স্নান করে আমি ভাবলাম আমি নিজেই পুজোটা সেরে নিই। তো এই যে আমি পুজোর ঘরে চলে এসেছি আর পুজোটা সেরে নিলাম। তো আজকে বিশেষ কোনো কাজ যেহেতু করতে হয়নি আমাকে, আজকে বসে বসেই কাটিয়েছি সারাটা দিন। অবশ্য কে না কার না ভালো লাগে এরকমভাবে সময় কাটাতে শুয়ে বসে। তো পুজো টুজো সারার পরে আমি ভাবলাম যে এবার কি করব, রান্না মা তো এখনও রান্না করছে। আমি শুয়ে না থেকে ভাবলাম যাই ছাদে যাই, গিয়ে দেখি জামা কাপড়গুলো শুকিয়েছে কিনা। তো এই যে আসলাম ছাদে, এসে দেখি কিছু কিছু জামা কাপড় শুকিয়ে গেছে, তো সেগুলোকে তুলে নিয়ে আসলাম। আর বাকি যেগুলো ভিজে ছিল সেগুলোকে আবার ছাদে মেলে দিয়ে আসলাম। তো সাধারণত আমি এরকম ডেলি ভ্লগ করি না, যেহেতু আজকে একটু সময় পেলাম তাই ভাবলাম যে আজকে এটা একটু ট্রাই করা যাক, যেহেতু কখনো কখনো একটু অন্যরকম কিছু করা দরকার। তো এই যে জামা কাপড় তুলে আমি নিচে চলে এসেছি, নিচে গিয়ে দেখি মা কি করছে। তো এই যে আসলাম নিচে, এসে দেখলাম মায়ের রান্না কমপ্লিট হয়েছে। আর আজকে কি কি রান্না করেছে মা, করেছে মাছের ঝোল করেছে, ডাল করেছে, আর কিছু মাছ ভাজা রেখে দিয়েছে এখানে। যেহেতু আমার ছেলে মাছের তরকারি খেতে খুব একটা ভালোবাসে না, সবাই আসছে আর ননদের ছেলেটাও আছে। আর তারপরে যে চাটনি, আর এখানে ভাত আছে, আর এখানে করেছে মাটন। মাটনটা মা বেশ সুন্দর করে। আর এই যে মাটন হয়ে গেছে, সব কিছু রান্না হয়ে গেছে আর সবাই চলে এসেছে। বেশি কাউকে বলা হয়নি, শুধু ননদ যেহেতু কাছে থাকে ওকে আর ওর বাড়ির শ্বশুর শাশুড়িকে বলা হয়েছে। তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে এই যে আমরা খেতে বসেছি আর মা এই যে আমাকে এইভাবে সাজিয়ে খেতে দিয়েছে। তো ছেলেকে বললাম তুই একটু ভিডিও করে দি, ও যে কীভাবে কীভাবে ভিডিও করেছে আমি জানি না। তো এই যে সন্ধ্যাবেলা আমি নিচে এসেছি, এসে চা করেছি, করে দেখি যে এই যে এরা সবাই মিলে এখন বেলুন নিয়ে সাজাতে বসেছে। যেহেতু ছেলে এখন একটু বড় হয়ে গেছে, ওর খুব ইচ্ছা করে যে এইসব দিনগুলো সেলিব্রেট করবে। আর আমাকে বললো তুমি রেডি হয়ে আসো, তাই যে আমি উপরে চলে এসেছি। এসে এই কুর্তিটা পরে রেডি হয়ে গেছি একটু ফুল টুল দিয়ে সেজে। আর এই যে এসে দেখি ওরা একদম সাজিয়ে গুছিয়ে কমপ্লিট করে নিয়েছে। আর এই যে ছেলে আমাকে হাতে একটা কার্ড ধরিয়ে দিল। তো সব কিছু কমপ্লিট। আর এই যে আমার ননদের ছেলেটা পুচকিটা আমাকে গিফট দিল। আর এই যে এখানে কেক টেক সব সাজানো হচ্ছে, আমার কর্তামশাই কেকটা নিয়ে এসেছে। আর এই যে আমি কেক কাটতে বসে গেছি। তো আমরা প্রত্যেকটা অকেশানই সেলিব্রেট করি, ছোট হোক বা বড়, ভালোভাবে করতে পারবো কি পারবো না ভাবি না, মোটামুটি চেষ্টা করি সুন্দর করে তোলার দিনটা। আর এই যে আমার দিনটাকে ওরা আরও সুন্দর করে করে তুলেছে। এই যে আমি কেক কাটছি, তো বেশ ভালোই লাগে এই দিনগুলো সেলিব্রেট করতে। আর এই যে দুজনে কেক খাওয়ার জন্য একদম বসেই ছিল যে কখন কাটা হবে আর কেক খাবে ওরা। আর এই পুচকিটা তো হচ্ছে ননদের ছেলে, ও কখন থেকে বলছিল আমি কিন্তু ওই বড় ফুলটা খাবো, বড় ফুলটা খাবো কেকের ওপরে। তো এই যে কেক টেক কেটে সবাইকে খাইয়ে টাইয়ে দিয়ে আমি ওকে ওই বড় ফুলটা দিলাম। আর ও খুব আনন্দের সাথে ফুলটা বসে খাচ্ছিল। ও ফুলটা খাওয়ার জন্য এত কান্না করছিল যে ওকে ও কেক না খেয়ে ও শুধু ফুলটাই খাবে। তো এই যে বসে পড়েছে ও ফুলটা নিয়ে। ওটা প্রচুর চকলেট দিয়ে তৈরি, কিন্তু ওর চকলেট খাওয়া নিষেধ আছে, তাও ও খাচ্ছিলো। আর এই যে এটা হচ্ছে আমার ছেলের বুদ্ধি, ও চাইছিল যে যখন আমি কেকটা কাটবো ওর আর আমার কিছু ছবি নিয়ে, এই যে একটা হ্যাপি বার্থডে সং ওর বাবাকে দিয়ে ও ডাউনলোড করিয়েছিল, আর সেটা ও টিভিটায় চালিয়ে দিয়েছিল যে মা দেখো এটা তোমার জন্য বানিয়েছি। তো বেশ ভালোই লাগছিল, আজকের দিনটা বেশ সুন্দর কাটলো। তো বললাম আমরা প্রত্যেকটা অকেশনই সেলিব্রেট করি, ছোট হোক বা বড়, এইভাবেই নিজেরা নিজেরা আনন্দ করি। আর এই যে পুচকে দুখানা নাচছিল এখানে গান চালিয়ে, আর ওদের সাথে এই যে আমরাও একটুখানি নাচছিলাম। এই যে দুজন মিলে যে কি করে সারাদিন, ওরা নাচানাচি করলো, আনন্দ করলো, এটাই ভালো লাগে যে আমার জন্য ওরাও একটু আনন্দ করতে পারছে। যদিও ওরা দুজনে যদি যখন একসাথে থাকে মারপিট যা করে, আর তার সাথে এই যে চলছে দুই ভাইয়ের নাচানাচি।
আর মা বসে বসে দেখছে। মায়ের ওদের দুজনকে সামলাতে সামলাতেই সারাদিন কেটে যায়। আর এই যে তারপরে বর বললো আমি একটু ভিডিও করি, তুমি একটু নাচো। তো আমি একটু নাচলাম, সবাইকে ডাকলাম, কেউ আসলো না, তাই আমি একটু একা একাই নেচে নিলাম। তো আজকে আমার বার্থডের দিনটা তো বেশ ভালোই কাটলো। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা সকলে একটু জানিও, আর আমার ভিডিওগুলো একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। Thank you.